রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এর সঙ্গে ফোনালাপে ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও প্রত্যাখ্যাত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তবে পুতিন সাময়িকভাবে জ্বালানি অবকাঠামোয় হামলা বন্ধের আশ্বাস দেন, কিন্তু এর কয়েক ঘন্টার মধ্যেই দুই দেশ পরস্পরের স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে, যা যুদ্ধবিরতির সম্ভাবনাকে আরও অনিশ্চিত করে তুলেছে। মঙ্গলবারের ফোনালাপে পুতিন জানান, রাশিয়া জ্বালানি স্থাপনায় হামলা কমাবে, কিন্তু রাতেই ইউক্রেনের কিয়েভ ও সুমি এলাকায় রুশ ড্রোন হামলা হয়, যেখানে দুটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়। একই সঙ্গে ইউক্রেনও রাশিয়ার দক্ষিণাঞ্চলের একটি তেল স্থাপনায় আঘাত হানে। উভয় দেশই বিপুল সংখ্যক ড্রোন গুলি করে ভূপাতিত করার দাবি করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পুতিনের প্রতিশ্রুতিকে ভাওতাবাজি বলে আখ্যা দিয়েছেন। জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টরিয়াস বলেন, পুতিন শুধু খেলছেন, ট্রাম্পও শিগগিরই তা বুঝবেন। এদিকে ফোন আলাপের আগে পুতিন এক ঘন্টারও বেশি সময় ট্রাম্পকে অপেক্ষায় রেখেছিলেন বলে খবর ছড়িয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য সানের প্রতিবেদনে বলা হয়, একটি বার্ষিক শিল্পপতিদের সম্মেলনে ব্যস্ত ছিলেন পুতিন, তাই ফোন কলে দেরি হয়। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছে। যুদ্ধবিরতি নিয়ে অনিশ্চয়তা বাড়লেও যুক্তরাজ্য কিয়েভের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলে ট্রাম্পের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।